ধনী ব্যবসায়ী ছিল, নাম আব্দুর রহমান। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু জীবনের এক পর্যায়ে এসে সে বড় ক্ষতির সম্মুখীন হলো। তার দোকান পুড়ে গেল, সব পণ্য নষ্ট হলো, কর্মচারীরাও চাকরি ছেড়ে চলে গেল। সেদিন রাতে সে মসজিদে কোণে বসে কাঁদছিল, হে আল্লাহ, আমি তো নামাজ পড়ি, যাকাত দিই, কারো হক মারি না, তাহলে আমার উপর এই বিপদ কেন? এক বৃদ্ধ ইমাম পাশে এসে বসলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, বাবা, কখনো কখনো আল্লাহ আমাদের কাছ থেকে কিছু কেড়ে নেন, কিন্তু তিনি আমাদের জন্য আরো ভালো কিছু প্রস্তুত করে রাখেন। আল্লাহর পরিকল্পনা আমরা এখন বুঝি না, কিন্তু সময় প্রমাণ করে তা সর্বোত্তমই ছিল। আব্দুর রহমান চুপ করে শুনলো, কিন্তু মন ভরল না। তবুও ইমামের কথা সে ফেলে দিতে পারল না। সে পরদিন থেকে আবার নতুন করে কাজ শুরু করলো, একদম ছোট করে। রাস্তার পাশে তেল, চিনি, চাল বিক্রি করতে লাগলো। একদিন এক অপরিচিত লোক এসে বলল, তুমি কি এই দোকান চালাও? আব্দুর রহমান বলল, জি, আমি চালাই। লোকটি বলল, তোমাকে অনেকদিন ধরে দেখছি, তুমি অনেক সৎ, তোমার মতো লোকই আমি খুঁজছি। তোমার আচরণ দেখে মনে হয় তুমি আসলেই সৎ। তুমি কি আমার ব্যবসা সামলাবে? আব্দুর রহমান অবাক হলো যে আমি আপনার ব্যবসা সামলাবো, আপনি আমাকে এত বড় দায়িত্ব দিবেন? তো আমার অনেক বড় ব্যবসা, কিন্তু আমি কাউকে ভরসা পাই না, কিন্তু আমার মনে হচ্ছে তুমি আসলেই ভরসাযোগ্য। আব্দুর রহমান রাজি হলো, বললো জি ঠিক আছে, আমি আপনার ব্যবসা সামলাবো। কয়েক মাসের মধ্যে সে এত সফল হলো যে আগের ক্ষতির চেয়ে অনেক বেশি লাভ। একদিন রাতে সে আবার সেই মসজিদের কোণে গেল, চোখে পানি নিয়ে সেজদায় পড়লো, হে আল্লাহ, আমি বুঝতে পারলাম আপনি কখনো কেড়ে নেন না, বরং আরো ভালো কিছু দেওয়ার জন্য অপেক্ষা করতে বলেন। শিক্ষা, কখনো হতাশ হবেন না, আল্লাহ যেটা করেন সেটার মধ্যে কল্যাণ আছে। আমরা এখন তা না বুঝলেও সময় পরে সত্যটা প্রকাশ পায়। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব।